চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে ভারত অতিরিক্ত সুবিধা পেয়েছে, সুযোগ সুবিধা পেয়েছে, অ্যাডভান্টেজ নিচ্ছে বিসিসিআই এবং ভারতকে জামাই আদর করে আইসিসি, এটা যারা বলে একদম ঠিকই বলে। চিন্তা করেন, চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচ আজকে। আজকে ভারত হারুক, ভারত জিতুক, ভারত কিন্তু দুবাই ছেড়ে কোথাও যাবে না। ভারতের সঙ্গে ম্যাচ খেলতে হয় দক্ষিণ আফ্রিকা, না হলে অস্ট্রেলিয়াকে আসতে হবে দুবাইয়ে। তো বিষয় হলো যে আজকে গ্রুপ পর্বের শেষ ম্যাচ, দেখতে দেখতে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ। আজকে ভারত এবং নিউজিল্যান্ডের শেষ ম্যাচ। প্রথম সেমিফাইনাল হবে চারই মার্চ, সেটা হবে দুবাইতে, এবং দ্বিতীয় সেমিফাইনাল পাঁচই মার্চ হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। তো এখনো পর্যন্ত ঠিক হয়নি দক্ষিণ আফ্রিকা আসবে দুবাইতে নাকি অস্ট্রেলিয়া। তো যদি আমরা আজকের ম্যাচের কথা বলি, সেখানে ফেভারিট দুটি দলই। নিউজিল্যান্ডও এখনো পর্যন্ত একটা ম্যাচও হারেনি, ভারতও এখনো পর্যন্ত একটা ম্যাচও হারেনি। তবে আজকে একটা দল একটা ম্যাচ হারবে, তাদের প্রথম ম্যাচ হারবে, তবুও তারা সেমিফাইনালে পৌঁছাবে। চারজন সেমিফাইনাল আমরা পেয়ে গেছি, বাকি চারটে দলের কথা বাদই দেন। আফগানিস্তান পঞ্চম স্থানে আছে, কিন্তু আফগানিস্তান থেকেও ভালো দল ইংল্যান্ড এবং পাকিস্তান, তাদের কিন্তু কোনো অস্তিত্বই নেই। তারা এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিছুই করতে পারেনি। ইংল্যান্ডও একটা ম্যাচ জিততে পারেনি, পাকিস্তানও একটা ম্যাচ জিততে পারেনি এবং বাংলাদেশও একটা ম্যাচ জিততে পারেনি, যদিও বৃষ্টির কারণে তিন তিনটে ম্যাচ ভেস্তে গেছে। যদি বলি ভারত এবং নিউজিল্যান্ডে কারা এগিয়ে, ওয়ানডে ক্রিকেটে দুটি দল একশো আঠেরো ম্যাচ সামনাসামনি খেলেছে, যার মধ্যে সাতটি ম্যাচে কোনো রেজাল্ট আসেনি, একটা ম্যাচ ড্র ছিল এবং ষাটটি ম্যাচ ভারত জিতেছে, পঞ্চাশটি নিউজিল্যান্ড। তো নিউজিল্যান্ড থেকে ভারত ওয়ানডে ক্রিকেটে এগিয়ে আছে। তবে আইসিসি ট্রফিগুলোতে ভারত নিউজিল্যান্ড থেকে একটু কোথাও না কোথাও পিছিয়ে যায়, তবে নকআউট ম্যাচগুলোতে আজকে কোনো নকআউট ম্যাচ নেই, আজকে ভারতই জিতবে। ভারত আজকে একতরফা ম্যাচ জিতবে এবং ভারত অস্ট্রেলিয়ার সেমিফাইনাল হবে, আমি এতটুকু চাই। দু হাজার তেইশ বিশ্বকাপে অস্ট্রেলিয়ার সঙ্গে ফাইনালে ভারত হেরেছিল। আমি মনে করি অস্ট্রেলিয়াকে ফাইনালে পৌঁছানোর সময়টুকু ভারত দেবে না। সেমিফাইনাল ভারত এবং অস্ট্রেলিয়ার হবে, অস্ট্রেলিয়াকে ইন্ডিয়া হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাইরে বের করবে, এতটুকুই। বাকি আপনাদের মতামত জানাতে পারেন। গত দু চার দিন ধরে সোশ্যাল মিডিয়া, মিডিয়ায় নিউজে প্রচুর দেখছি ভারতকে এক্সট্রা অ্যাডভান্টেজ দিচ্ছে আইসিসি। ভারত এক্সট্রা অ্যাডভান্টেজ না, ভারত আগেই বলেছিল যে এই টুর্নামেন্ট পাকিস্তানে হওয়ার দরকার নেই, পাকিস্তানের কোনো ঠিক নেই, পাকিস্তানে কোনো ম্যাচ সুষ্ঠুভাবে হয় না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এমনিতেই বারোটা ম্যাচ, তার মধ্যে তিনটে ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে গেল। চিন্তা করেন, এই ম্যাচগুলো যদি দুবাইতে হতো তাহলে হয়তো আজকে সেমিফাইনাল অন্য অন্য দলগুলো খেলতে পারতো, বা এই টুর্নামেন্টের যে মজা সেটা অন্যরকম হতো। তিনটে ম্যাচ হলোই না, বাংলাদেশ, পাকিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান, এদের ম্যাচগুলো হলোই না। তো সেখানে ভারতের ঠিক, বিসিসিআই ঠিক, আর ভারত এবং বিসিসিআইকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্ট, বিশ্বকাপের মতো টুর্নামেন্ট অসম্ভব। কারণ এই টুর্নামেন্ট চালায় ভারত।
আইসিসির অর্থনীতিতে ভারতের এইটটি পার্সেন্ট কন্ট্রিবিউশন আছে। তো অর্থ ছাড়া কোনো কিছু চলে না। তো ভারত যে পরিমাণ অর্থ দেয় আর সেই অর্থের দমে কিন্তু ভারত যেটা বলেছে সেটাই হয়েছে। পাকিস্তান কি বললো না বললো কোনো যায় আসে না, আর কিছু দু চারটে ফুটপাত মিডিয়া কি বললো তাতে কোনো যায় আসে না। ভারত ঠিক দিকে যাচ্ছে, তার ক্রিকেট খেলার যে ধরন, ক্রিকেটের জোরে ভারত কিন্তু আজকে এখানে। বাকি অর্থ তো আছেই, যেখানে অর্থ সেখানেই গল্প। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।